কালকে হাটত গরু
দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুল ভাইয়ের বাসায় আছি এখন এই মুহূর্তে। আজকে আকর্ষণীয় কিছু কুরবানির উপযুক্ত ষাঁড় গরু আমাদেরকে দেখাবেন দর্শক। এনামুল ভাই, এগুলার দাম, বয়স, সেই সঙ্গে ওজন জানবো। আমরা এক ঝলক গরুগুলি দেখে নিই। এই যে দেখুন, এখানে চারটি,
এই ওজন টোজন হইলে কোন লোক ওজন বাদ দিই, তাহলে ওজন কিছু আর ওজন স্কেল মিস্কেল হলে বাদ দিই।
এপাশে ওপাশে আছে আরও চারটি, মোট আটটি। আটটি ষাঁড় গরু, সব কিন্তু কুরবানির উপযুক্ত ষাঁড়। তো চলুন দর্শক, আমরা এগুলার বিষয় নিয়ে কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে।
গরুটা খামাখা কিছু বুঝি না তুই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর প্যাকেজ দিলেন।
হ্যাঁ, অনেকদিন পর তো কয়েকদিন গরু কিনলাম তো পাটির।
হ্যাঁ, পাটির গরু কিনলেন, গরু কিনা নিয়ে ব্যস্ত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত ছিলাম।
তো আজকে তো দেখতেছি আটটা, সব তো কুরবানির যোগ্য দাঁতের, সব দাঁতের গরু না?
আজকে 8টা গরু, সব দাঁতের গরু ভাই, সব দাঁতের গরু।
সব কিন্তু দাঁতের গরু, কুরবানির উপযুক্ত ষাঁড়। আমরা দেখি একটা একটা করে। এইটা এক নম্বর নাকি?
এটা 1 নম্বর ভাই,
লাটের এক নম্বর, বেশ বড় সড়ো ষাঁড় গরু, কুরবানির উপযুক্ত, দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত, দাঁত মেলা করে নিবে, আসে দেখে নিবে, দেখে নিবে,
দাঁত আসে দেখে নিবে, একদম দেখে, দাঁত না থাকলে নিবে না।
নিবে না না।
আচ্ছা, এটা এক নম্বর গরু, সরান।
এটা 1 নম্বর গরু, শুলে মাংস আছে ভাই।
মাংস আছে, বেশ ভালো মাংস আছে, এক লাখের গরু।
হ্যাঁ, এটা 1 লাখের গরু।
এটা এক নম্বর, দেখুন দর্শক, এক নম্বর গরু। আমরা দুই নম্বরে যাব।
2 নম্বর এটা,
এটা দুই নম্বর,
এটা দুই দাঁত, এটা 96 গরু।
এটা 96 গরু, দুই রাত বয়স, খাওয়া দাওয়া হয়নি এখনো।
হ্যাঁ, এই গরুটার খাওয়া নাই এই জন্য না।
চোষটা তো খুব সুন্দর,
প্রতিটার চোখ আছে ভাই, চোখ আছে।
প্রত্যেকটা গরুর চোষ সুন্দর। এটা দুই নম্বর। এই পাশে করেন তো, এই পাশ থেকে দেখাই একটু।
গরুর নিখুঁত, কোনো খুন নাই গরুর, কোনো বক্তার ব্যাটারি দুইটা আছে।
নিখুঁত, প্রত্যেকটার ব্যাটারি দুইটা। এক কথায় কুরবানির নিখুঁত গরু।
হ্যাঁ, কুরবানি নিখুঁত গরু।
এই যে দর্শক দেখুন, কুরবানির একদম নিখুঁত গরু। এটা দুই নম্বর।
এটা 2 নম্বর।
আচ্ছা, আমরা তিন নম্বরে যাই। তিন নম্বরটা একটা টকটকা লাল,
3 নম্বরে যে লাল 86 গরু, 86 গরু ভাই।
চমৎকার 86-র গরু। দেখুন দর্শক, মাথা, শিং সব কিন্তু সুন্দর। এই পাশ করেন, শিং মাথা কিন্তু চমৎকার,
এই যে দেখেন 86 গরু,
86-র গরু।
গরু বডি দেখেন,
এটা তিন, দুই দাঁত বয়স, কুরবানির উপযুক্ত ষাঁড়,
দুই দাঁত। গরু মানুষ উপযুক্ত গরু। হ্যাঁ,
তিন নম্বর।
এটা 4 নম্বর, এটা 4 নম্বর, এটা 85, দুই দাঁত,
এটা চার নম্বর, 85-র গরু, দুই দাঁত বয়স, দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এখনকার মার্কেটে বেচতে গেলে 85 নাকি?
এখন 85 86 হবে ভাই।
85 86, বেশ উঁচা লম্বা তো, চমৎকার উঁচা লম্বা গরু।
হ্যাঁ, গরু উঁচা লম্বা আছে দেখেন।
দেখুন দর্শক, এটা চার নাম্বার।
হ্যাঁ,
আমরা পাঁচ নম্বরে যাব।
4 নম্বরটা আর একটু ভালো করে দেখাই দর্শক, চমৎকার গরু। এটা 4 নম্বর। আর এটা 5 নম্বর। তারপরে
এই যে 5 নম্বর ভাই, 5 নম্বর 82 গরু, 82 গরু।
এটা 5 নম্বর গরু, 82-র গরু,
গরু দেখেন
5 নম্বর। চমৎকার, পিঠ তো অনেক চওড়া, শিং মাথাটাও ভালো, খালি মাংসগুলোই
পিঠ চোরা, কার মাংস আছে। হ্যাঁ, কার মাংস আছে, কার মাংস আছে।
একদম মাংস ধরানো মাংস একদম।
হ্যাঁ,
এটা 5 নম্বর,
5 নম্বর।
সরানি পেশে এটা 5 নম্বর। আমরা 6 যাই,
এই 6 নম্বর।
6 নম্বর গরু, চমৎকার রং। এটা কি পানি ভিজে গেছে না?
পানি গোসল দিলাম না, হাত থেকে আইলো গোসল দিলাম।
ও, হাট থেকে আনে গোসল দিলেন। এটা 6,
এটা 77-এর গরু, 77-এর গরু ভাই।
77-এর গরু। মানে আজকের বাজার,
আজকের বাজার 77-এর গরু।
আজকের বাজার 77-এর গরু। এটা 6 নম্বর, চমৎকার শিং মাথা এবং ব্যাটারিও দুইটা, প্রতিটি গরুর ব্যাটারি দুইটা এবং দাঁত আপনারা দেখে শুনে নিয়ে যাবেন দর্শক, দাঁত না থাকলে গরু নেবে না।
6 নম্বর। নিবে না, না।
এটা এনামুল ভাই আমাদেরকে সাফ জানিয়ে দিলেন, দাঁত যদি না থাকে আপনারা নেবেন না। এটা 6 নম্বর। আমরা 7 নম্বরে আসি।
এই 7 নম্বর গরু দেখেন, দুই দাঁত, দুই দাঁত।
বেশ গোল গাল, দুই দাঁত, চোষটা দেখার মতো,
এই যে দেখেন, দেখেন গরু দেখেন।
দেখার মতো চোষ, শিং মাথাও অনেক সুন্দর।
72-এর গরু ভাই।
এটা 72-এর গরু, দেখুন এটা 7 এবং সর্বশেষ 8,
এই 8 নম্বর 70-এর গরু।
70-এর গরু। দেখুন দর্শক, এই একটাই খালি কম দামের গরু, তাও তো 70 কম না, 70-এর গরু।
এই একটা গরু করে কম ভাই, একটাই গরু কম, তাও 70।
এটা 8 নম্বর। আমরা এই পাশ থেকে দেখাবো, এই যে 8 নম্বর, শিং মাথা, প্রত্যেকটা গরুর কিন্তু চমৎকার শিং মাথা। আমরা আরেকবার কাউন্টিং দিব। এটা 8 নাম্বার। দর্শক দেখুন, খুব ভালোভাবে দেখে নেবেন দর্শক, তারপরে বুঝে শুনে তারপরে ফোন দিয়ে আপনারা এগুলা বুকিং করতে পারবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। এটা 8, এই যে এটা 7 নাম্বার, সাদা, 7 নাম্বার।
এটা 6 নম্বর,
6 নম্বর, 6 নম্বর,
চমৎকার। আচ্ছা, এটাকে একটু চ্যাপটা করে দেন তো, চওড়া করে দেন। হ্যাঁ, 6। এটা 5,
এটা 5।
এটা 5। খুব ভালোভাবে দেখবেন দর্শক, কুরবানির উপযুক্ত ষাঁড় 5 নাম্বার। এটা 4 নাম্বার, 4 নাম্বার গরু, 8-এর লটের 4 নাম্বার গরু। 3 নাম্বার গরু, অনেক চমৎকার রং, শিং মাথা খুব ভালো। এটা 3, এটা 2
দিল।
এবং সর্বশেষ 1। এই ছিল আমাদের গরু। আমরা একে একে 8টি গরু দেখালাম দর্শক। আপনারা যদি যাদের ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। আমি নাম্বার দিয়ে দিব, তাছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আমরা দামটা শুনি এখন। এনামুল ভাই দামটা কেমন রেখেছেন? ভাই দাম কেমন রাখছেন?
দাম ভাই আজকে আমার 82,200। 200
82,200 টাকা। দামাদামি সুযোগ।
হালকা পাতলা।
আচ্ছা, কেউ এখানে 8টা আছে, কেউ যদি এখান থেকে 4টা কিংবা 5টা নিতে চায়, মানে দামে হেরফের হবে একটু, দামে কিন্তু হেরফের হবে দর্শক।
দিব, দামে হেরফের করবে, দামে হেরফের করবে।
আর লাটে দাম নিলে 82,200, দামাদামির হালকা সুযোগ রয়েছে।
82,200, 200
তো আমরা বিদায় নিব, তার আগে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি।
হালকা পাতলা।
ভাই একটু নাম্বারটা দেন।
017 22 659 280।
017 22 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
পাবে
দাম থাকলো 82,200।
200।
আকর্ষণীয় কুরবানির যোগ্য 8টি ষাঁড় গরু। সব কিছু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।